এটা খেজুরের দোকান, বাদামের দোকান, সরষের তেল পাওয়া যায়। সাথে এখানে পাওয়া যায় ভাই ভাই জেনারেল হাউসের একটা প্রিমিয়াম কোয়ালিটির চা, যা স্বাদে, সুঘ্রাণে, সতর্কতায় অনন্য। এটা আপনি যদি ভালো দুধ দিয়ে রান্না করেন, সার গ্রেন বের হবে এবং আপনি সেই বেডরুমেতে পাবেন। ভাবি রান্না করে পাকঘরে আপনি গ্রেন পাবেন বেডরুম থেকে। একটু টেস্ট করে দেখতে পারেন। আমি বললাম, যারা আমাকে বিশ্বাস করে, যারা আমার ফলোয়ার, যারা আমার ফ্রেন্ড, তারা কিন্তু নেবেন। এটা পাবেন কোথায়? এতদিন সেটা পাওয়া যেত শ্যামলী, মোহাম্মদপুর, অনেক দূর। এটা আমরা আপনাদের যারা আফতাবনগর বনশ্রীতে থাকেন তাদের জন্য হাতের নাগাল নিয়ে আসছি। আফতাবনগর আড্ডার মোড়ে মোড়ে। এটা হলো দলিল লেখক মোহাম্মদ আবু সালে এবং the food lounge, এটা অপোজিটে বসে আক্তার ভাই। এই সিনিনের ওনার দোকান। ওনার দোকানে আরও অন্যান্য জিনিস আপনারা সব নিতে পারবেন। এই জিনিসগুলো আছে, সাথে খেজুরও আছে প্রিমিয়াম কোয়ালিটির, তারপর আজোয়া খেজুর আছে। কিন্তু আপনি চা পাতাটা ওনার কাছে পাবেন। যদি বেশি পান তাহলে কিন্তু আপনারা অর্ডার দিয়ে একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে, যতটুকু চান। ধন্যবাদ সবাইকে। খাবেন, টেস্ট করবেন, ভালো হলে মতামত দিবেন। অনুরোধ রইল, ভালো হলে মতামত দিন, খারাপ হলে আমাদের, ভালো হলে আপনার। ধন্যবাদ।